কবে থামবে ভারত? আইসিসি থেকে একের পর এক সুবিধা নিয়েই চলেছে। ঘরে মাঠ কিংবা দ্বিপাক্ষিক সিরিজ পর্যন্ত না হয় মানা যায়, তাই বলে বিশ্বকাপের মতো মঞ্চেও এভাবে নোংরামি করতে হবে তাদেরকে? এখানেও নিতে হবে অনৈতিক সব সুবিধা। শুধু এবারের বিশ্বকাপ নয়, প্রতিবারই আইসিসির কাছে বাড়তি সুযোগ সুবিধা নিয়ে থাকে ভারত। এবারও হয়নি তার কোনো ব্যতিক্রম। মনে আছে নিশ্চয়ই সেই দু হাজার পনেরো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের কথা, যে ম্যাচে বাংলাদেশের বিপক্ষে কত বড় একটা চুরি করেছিল ভারত। রোহিত শর্মা পরিষ্কার ক্যাচ আউট হলেও আম্পায়ার নো বল ডেকে দেন। চোখের সামনে এত বড় ভুল কিংবা মিথ্যা সিদ্ধান্ত দিতেও আম্পায়ারদের যেন কিনে নিয়েছিল টিম ইন্ডিয়া। শুধু তাই নয়, দু হাজার আঠারো এশিয়া কাপের ফাইনালেও ভুয়া স্টাম্পিংয়ের শিকার হতে হয়েছিল লিটন কুমার দাসকে। ধোনির করা সে স্টাম্পিংয়ের রিপ্লেতে পরিষ্কারভাবে দেখা গেছে লিটনের পা লাইন স্পর্শ করেছিল, এমনকি ধারাভাষ্যকাররাও not out বলেছিলেন, কিন্তু থার্ড আম্পায়ার সবাইকে অবাক করে দিয়ে আউট দিয়ে দেন। এছাড়াও বিভিন্ন সময়ে টস চুরি, রাতের আধারে উইকেট বদলে ফেলা, ম্যাচ জয়ের জন্য এমন কত অসৎ উপায় না অবলম্বন করে থাকে ভারত, এখন সবার কাছে ব্যাপারটা একেবারেই পরিষ্কার। সেই ধারাবাহিকতায় এবারে বিশ্বকাপেও আইসিসির কাছ থেকে বাড়তি সুবিধা নিতে যাচ্ছে ভারতীয়রা। অভিযোগটা প্রথমেই তুলেছে এশিয়ার আরেকটা দেশ শ্রীলঙ্কা। বিশ্বকাপের গ্রুপ পর্বে শ্রীলঙ্কার চারটা ম্যাচ চারটা আলাদা ভেন্যুতে দেওয়া হয়েছে, অথচ ভারত তাদের চার ম্যাচের তিনটাই খেলবে একটা ভেন্যুতে, নিউ ইয়র্কে। এতে করে একই উইকেটে খেলে উইকেটের চরিত্র আর মাঠের কন্ডিশন সবকিছুই হাতের তালুর মতো পরিষ্কার হয়ে থাকবে ভারতের কাছে। প্রতিপক্ষ জানতেও পারবে না প্রতিপক্ষের জন্য কত বড় চ্যালেঞ্জ হবে। মাঠের কন্ডিশন তাদের জন্য একেবারেই অজানা থাকবে, কারণ তারা অন্য এক শহর থেকে এসে নতুন নতুন ভেন্যুতে খেলছে। এছাড়াও তাদের থাকার, অর্থাৎ ভারতের থাকার ব্যবস্থা করা হয়েছে ভেন্যুর খুবই কাছে। গাড়িতে যেতে মাত্র চোদ্দ মিনিট সময় লাগে অনুশীলনের স্টেডিয়ামে যেতে, অথচ শ্রীলঙ্কা যেখানে থাকছে সেখান থেকে মাঠে আসতে তাদের সময় লাগে প্রায় দুই ঘন্টা। অর্থাৎ সকাল নয়টায় অনুশীলন থাকলে ক্রিকেটারদের রেডি হয়ে বের হতে হলে অন্তত ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হয়, শ্রীলঙ্কার ক্রিকেটাররা সেটাই জানিয়েছে। যেখানে ভারতীয় ক্রিকেটাররা অনুশীলনের ঘন্টা দুয়েক আগে উঠলেই যথেষ্ট হয়ে যাচ্ছে। শ্রীলঙ্কা এর আগে নেদারল্যান্ডসের বিপক্ষে যে প্রস্তুতি ম্যাচটাতে হেরেছে, ওই ম্যাচের বিমান ধরে তাদের নিউ ইয়র্কে আসতে সাত ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, কারণ ফ্লাইট ডিলে হয়েছিল। তাদের রাত আটটায় যে বিমান ধরার কথা ছিল তা ভোর পাঁচটাতে তারা উঠতে পেরেছিল। অর্থাৎ ভেন্যু কাছে থাকলে যে অ্যাডভান্টেজটা হয় সেটা ভারত নিয়ে নিয়েছে, যে কারণে ম্যাচের আগে গুরুত্বপূর্ণ ট্রেনিং সেশন বাদ দিতে হয়েছিল শ্রীলঙ্কাকে। ওইদিকে আবার নিউ ইয়র্কের কন্ডিশনও তাদের কাছে ছিল অজানা। এখন তো কেবল বিশ্বকাপ শুরু হয়েছে, মাঠের বাইরে যত সুযোগ নেওয়া যায় তার সবটাই তো নিয়ে নিচ্ছে ভারত। ভয়টা আরো বেশি হবে যখন ব্যাপারটা চলে আসবে মাঠের ভেতর বাইশ গজে। কারণ শুধু মাঠের বাইরেই নয়, ম্যাচ জেতার জন্য মাঠের ভেতরেও নানা ধরনের ফন্দি আঁটতে থাকে ভারত। অতীতে যার শত শত উদাহরণ আছে। যদিও এত কিছু করেও লাভের লাভ কিছুই হয়নি। সেই টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরে দু হাজার সাত সালে যে একবার বিশ্বকাপ জিতেছিল ভারত, তারপর থেকে আর খবর নেই। বিধাতার ন্যায় বিচারে তো আর কারো প্রভাব খাটানো যায় না। তাই এত সব বাড়তি সুযোগ সুবিধা নেবার পরও সতেরো বছর কেটে গেল, তারা এখনও টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা ছুঁয়ে দেখতে পারেনি। হয়তো ভারত তাদের এই অসৎ উদ্দেশ্য থেকে কোনোদিনও বেরোবে না। যদি বেরোয় তাহলেই ক্রিকেটের সৌন্দর্যটা টিকে থাকবে, সৌন্দর্যটা ফিরে আসবে।